হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তো গাইজ, আমি ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। সো আমি চলে গেলাম হোটেলে। হোটেলে কী কী আছে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক খাবার আছে। তো এখানে পকোড়া আছে, এখানে খিচুড়ি আছে, বিরিয়ানি, আর এখানে আছে পকোড়া, ঠিক আছে, আর পেঁয়াজু আছে সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার পাশে আছে আপনি চিকেন, মানে মুরগি, মুরগি পোড়া, তার পাশে আছে মুরগির তরকারি, আর তার পাশে আছে আপনি সবজি, সবজির ভাজি। ওকে, তো গাইস আমি তো চললাম খেতে। আমার তো খুব ভালো লাগে, তো আমি সবসময় ওখানে যেয়ে থাকি, খেয়ে থাকি। আমার খুব পছন্দ এই পকোড়া আর মুরগি পোড়া। এটা আমি বাংলাদেশেও খেয়েছি, এখানেও পাওয়া যায়, বড়টাও পাওয়া যায়, ছোটোটাও পাওয়া যায়। তো আমি এখানে গেলাম, চলে গেলাম খেতে, ঠিক আছে। তো কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক করে দিবেন, সবাইকে শেয়ার করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস বাই, টাটা।